ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি তার থেকেও যাকে নিয়ে কথা বলার থেকে বলতে পারি যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে রিসেন্ট তোমরা দেখেছো কল রেকর্ডিং ফার্স্ট। আজ কালকে রাত্রে একটা ভিডিও হয়েছে যেটা আমাদের বিনোদন করেছে, বিনোদন ভাই করেছে কি না, একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে, চীনার একটি কল রেকর্ডিং, যে চীনাকে কেউ ফোন করেছিল, কোনো একজন ভিউয়ার্স সেজে কেউ ফোন করেছিল এবং সেইখানে চীনার সঙ্গে তার কথোপকথনের একটা কল রেকর্ডিং আমরা শুনেছি। একটা কন্টেন্ট তৈরি হয়েছে এবং সেই কন্টেন্টটাকে নিয়ে 40 থেকে 50টা ভিডিও আজকে নেমেছে এবং সেই প্রত্যেকটা ভিডিওতে সেই একই ফেনানো ফেনিয়ে ফেনিয়ে তারা ভিডিও করে গেছে। এবার বক্তব্য হচ্ছে যে আমাদের শিয়াল যথারীতি ভিডিও করতে বসেছে, কল রেকর্ডিং তার ভিডিওর মধ্যে দিয়েছে এবং তার বক্তব্য যে কারা আমরা যারা চীনাকে সমর্থন করি তারা এক একটা নোংরা নরকের কীট, চরিত্রহীন মহিলা, এবং সেই কারণের জন্য চীনাকে আজকে সমর্থন করছি। কারণ একটা ছোট্ট বাচ্চাকে রেখে এসে তার মা নোংরামি করছে, দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করছে তার মা, এবং সেই নোংরামি একটা সিঁদুর, অন্য একজনের সিঁদুর পরে, অন্যের সিঁদুর স্মৃতিতে রেখে সিঁদুর পরে আর কি করছে, বিছনা গরম করছে অন্য পুরুষের, অন্যের সিঁদুর পরে এক পুরুষের সিঁদুর পরে অন্য আরেক পুরুষের বিছানা গরম করছে। ছি, এই রকম কথাবার্তা সে আমাদের শিয়াল বলছে। তো অন্যের সিঁদুর পরে অন্য পুরুষের বিছানা গরম, শিয়াল তোকে বলছি, তুই এর আগে দেখিসনি? তুই এর আগে ওয়াইটির বুকে দেখিসনি যে একজনের হাতে সিঁদুর পরা আর অন্যের বিছানা গরম করা, তুই দেখিসনি? হ্যাঁ, বহুবার আমরা দেখেছি তো ওয়াইটির মার্কেটে একজন স্বনামধন্য দিদি রয়েছেন, যার বোন সেজে তুই ঘুরে বেড়াচ্ছিস, যার বোন সেজে ঘুরে বেড়াচ্ছিস, তিনি কিন্তু অন্যের নামে সিঁদুর পরে আর বিছানা গিয়ে অন্যের গরম করে, তুই জানিস না সেটা? রিসেন্টও তার প্রমাণ আমরা পেয়েছি সমুদ্র সৈকতে অন্য পুরুষের বিছানা গরমের সঙ্গী হতে তিনি গিয়েছিলেন। হ্যাঁ, সেই বেলা চোখে পড়ে না, চোখে নেবা হয়ে যায় তোমার। হ্যাঁ, তুমি পরকীয়াকে সমর্থন করো না, তুমি ওটা কি করো মামুনি? তুমি ওটা কি করো যেটা তোমার বোনের দিদির কোলে ওঠে দোল খাও, সেটাকে কি করা বলে? কি করা বলে? আমরা পরকীয়াকে যেমন সমর্থন করি না, কোনো পুরুষের বউ বিক্রি করাটাকেও সমর্থন করি না। চীনা যদি আজকে পরকীয়া করে অপরাধ করে থাকে, টন্ডিপও তেমনি তার বউকে, তার বউয়ের মান সম্মানকে বিক্রি করে সেম টু সেম ভাবে অপরাধী।
আজকে চীনাকে বারবার বলা হচ্ছে সে কি করেছে, তার সন্তানকে ছেড়ে রেখে অন্য পুরুষের সঙ্গে সে গিয়ে রংরালিয়া মানাচ্ছে। বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে সে টুদীপ্তর সঙ্গে আছে, সে টুদীপ্তর সঙ্গে লিভিং রিলেশন করছে, সে টুদীপ্তর বাড়িতে থাকে এবং মাঝে মাঝে এখানে এসে যখন ভিডিও বন্ধ থাকে তখন সে টুদীপ্তর বাড়িতে থাকে, এই বাড়িতে সে আসা যাওয়া করে, হ্যাঁ, এবং এখানে এসে সে ভিডিও করে, আবার সে টুদীপ্তর বাড়িতে চলে যায়। বহু কন্টেন্ট ক্রিয়েটারকে এটা প্রমাণ করার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে চীনার পেছনে। সব থেকে বড় সুবিধা তাদের এটা হয়েছে, চীনা কোনো রকম ক্লারিফিকেশন ওয়াইটিতে এসে দেয় না, কারণ চীনা এইসব নিয়ে কথা বলে না। ওর জীবনে যখন মাল রিকভারির মতন ঘটনা ঘটেছে তখনও চীনা চুপ ছিল। একটা ভিডিও বানাতে হবে বলে সেই সময় একটা ভিডিও বানিয়েছিল। ও কিন্তু কোনো ব্যাপারে এই যে এত কেস হয়েছে, এত কোর্টে যাওয়া যাওয়ি হয়েছে, ও কিন্তু এগুলো নিয়ে ক্যামেরার সামনে আসে না। এবং অপোজিটে এইসব মানুষগুলো যারা এই নোংরামি করে ভিউজ কামাচ্ছে তাদের কাছে এটা খুব সুবিধাজনক হয়ে গেছে, কারণ চীনা মুখ খোলে না, চীনা সত্যিটা কিছু সত্যি মিথ্যা কোনো কিছুই ক্লারিফিকেশন দেয় না। এরও আগে বাচ্চাকে গুম করতে চেয়েছে, বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছে, বাচ্চাকে এই করে ফেলতে চেয়েছে, কিডন্যাপ করতে চেয়েছে, চীনা চুপ। চীনা টুদীপ্ত সরকারের সঙ্গে লিভিং রিলেশনে আছে, চীনা চুপ। চীনা ওই সঙ্গে এতবার সহবাস করেছে যে একটা পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে, চীনা চুপ। চীনা তিন তিনবার 6 মাসে তিন তিনবার প্রেগনেন্ট হয়েছে, চীনা চুপ। চীনা দুবার বাচ্চা নষ্ট করেছে, চীনা চুপ। এইটা হয়ে গেছে এদের জন্য খুব সুবিধা, কারণ চীনার গায়ে যা খুশি অ্যালিগেশন লাগানো যায় এবং সেই আলটিমেটলি দিনের শেষে গিয়ে চীনা চুপ থাকে এবং সেটা চীনাকে প্রমাণ করতে সুবিধা হয়, ও নোংরামি করছে তাই ও চুপ আছে, কারণ ও নোংরা মেয়ে ছেলে। যেখানে চীনা কিন্তু নিজেই স্বীকার করেছে যে সে পরকীয়ার মতন একটা সম্পর্কে লিপ্ত হয়েছে, সে কিন্তু অস্বীকার করেনি, সে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে স্বীকার করেছে। আজকের ডেটে যেটা ঘটনা, আমরা প্রতিদিন যারা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, প্রতিদিন আমরা দেখি চীনা কিন্তু তার ওর নাম কি বলে, বাপের বাড়ির থেকেই ভিডিও করে। প্রতিদিন সে তার বাপের বাড়ির থেকে সিম্পল একটা ব্লগ দেয়, যেখানে না তো কোনো নোংরামি আছে না তো কিছু আছে, কিন্তু প্রতিদিন এই 40 থেকে 50টা চ্যানেল প্রমাণ করার চেষ্টা করে চীনা নোংরা, চীনা নোংরামি করছে, চীনা নোংরামি দেখার জন্য ওর ভিডিওতে মানুষ যায়। আজকে শিয়াল যেই কথাটা বলছে, শিয়াল এবং শিয়ালের সঙ্গে আরো 40 থেকে 50টা চ্যানেল একই কথা বলছে, ছি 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 ছি, নোংরা নোংরা, তোরা সব নোংরা, ওই জন্য ওই রকম সমর্থন করিস, ও একটা নোংরা, তোরাও সব নোংরা। কিন্তু ভিউয়ার্স তোমরা একটু নিরপেক্ষভাবে চিন্তা করে দেখো তো, একটা মেয়ে ভিডিও যে সুতপার সঙ্গে কথা হয়, রুনাদির সঙ্গেও মানে ওর কথা কয়েকবার হয়েছে শুনেছি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যাদের সঙ্গে ও কথা বলেছে তারা পর্যন্ত, সুতপা যে ওকে নিয়ে কন্টেন্ট করছে, মেন যে সুতপা এখন ওর সঙ্গে ওকে নিয়ে ফাইট করছে, সেই সুতপার সঙ্গেও ও মানে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলে, তার বাইরে কথা বলে না। সেইখানে দাঁড়িয়ে তোমাদের কি মনে হয় যে চীনা, যার বাচ্চার কাস্টাডি নেওয়ার একটা ব্যাপার রয়েছে, যার চরিত্রকে এইভাবে প্রতিনিয়ত কলুষিত করা হচ্ছে, সেখানে একজন আননোন নাম্বার থেকে একজন আননোন পার্সন ফোন করবে, চীনা ফোন তুলবে এবং তাকে সমস্ত হাড়ির খবর পাই একদম একেবারে জলের মতন বলে যাবে, তুমি শ্বশুর বাড়িতে আছো? হ্যাঁ হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি। তুমি ঘনাতে আছো? হ্যাঁ হ্যাঁ আমি ঘনাতে আছি। তুমি কি ও আমি আমার চ্যানেলটা প্রমোট করে দেবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি যেও। আচ্ছা তুমি গেলে কি তোমার ওখানে টুদীপ্ত থাকবে? হ্যাঁ হ্যাঁ টুদীপ্ত থাকবে। এটা কার নাম্বার? এটা কি টুদীপ্তর নাম্বার? হ্যাঁ হ্যাঁ এটা টুদীপ্তর নাম্বার। এইরকম কথা তোমাদের মনে হয় যে চীনা কন্টিনিউ বলে যাবে? কন্টিনিউ বলে যাবে? আরে ভাই, পাগলেও তো নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে। যেখানে একটা মেয়ের কেস চলছে, যেখানে একটা মেয়ের বাচ্চা, নিজের বাচ্চা পাওয়ার, কাস্টাডি পাওয়ার একটা ব্যাপার রয়েছে, সেখানে একটা মেয়ে এই রকম বলদামি করবে বলে তোমাদের মনে হয়? আমার মনে হয় না। রইল বাকি কল রেকর্ডিং এর কথা, যেখানে আমরা জানি এরকম কল রেকর্ডিং এইরকম তুড়ি মেরে তৈরি করা যায়। যেই শিয়াল আজকে গলাবাজি করছিস, গলা ফাটাচ্ছিস, নোংরা চরিত্র বলে, নোংরা চরিত্র, নোংরা মেয়ে ছেলে, নোংরা ফ্যামিলি, তুই প্রমাণ দিতে পারবি কি যে ওটা চিনারি গলার ভয়েস? দিতে পারবি? আগে তো তুই প্রমাণ করে দেখা যে ওটা চিনারি গলার ভয়েস, চিনার সাথেই কথোপকথন হয়েছে। হ্যাঁ, তোরও তো ভয়েস রেকর্ডিং আমরা শুনেছিলাম অনেক দিন আগে, ওয়াইটির চম্পাকে ফোন করেছিলিস, শুনেছিলাম না? হ্যাঁ, আমরা কিন্তু বিশ্বাস করেছিলাম ওইটা তোরই গলার ভয়েস। একবারও মনে সন্দেহ জাগেনি যে তুই ওটা ফোন করিসনি। আমরা কিন্তু বিশ্বাস করেছি, একদম বিশ্বাস করেছি যে শিয়াল এই কাজটা শেষে করলো, দাদাকে ফোন করলো। শুধু আমরা না, তোর দিদি, তোর যেই দিদির কোলে তুই দোল খাস, সেই দিদিও কিন্তু বিশ্বাস করেছিল। দিদি তোকে ফোন করেছিল, তুই দিদির কাছে কেঁদে বলেছিলিস, দিদি তুমিও কি এটা বিশ্বাস করলে আমি এইরকম কাজ করতে পারি গো দিদি? হ্যাঁ, তোর কথা অনুযায়ী তো সেইখানে দাঁড়িয়ে তোর কল রেকর্ডিংটাও কিন্তু তারা তারা তোর কাছের লোকরাও বিশ্বাস করেছিল তুই করেছিস।
তো সেইখানে দাঁড়িয়ে যদি পরবর্তীকালে সুতপা আর চম্পার মধ্যে এই ঝামেলাটা না আসতো, তাহলে আমরা জানতেই পারতাম না যে ওই গলার ভয়েসটা তোর না, ওই গলার ভয়েসটা সুতপা। সেম টু সেম ভাবে আজকে চীনাকে যেইভাবে একাধিকবার প্রেগনেন্ট করা হয়েছে, চীনা লিভিং রিলেশনে আছে বলা হয়েছে, হাতের ছবি দেখিয়ে বোঝানো হয়েছে চীনা পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে এইটাও যে আরেকটা কনস্পিরেসি নয়, তার কোনো সিউরিটি আছে কি? তুই হলপ করে বলতে পারবি এটা চীনার মানে পেছনে কোনো কনস্পিরেসি নয়, এটা চীনা করেছেই, এইরকম জোর দিয়ে বলতে পারবি কি? তাহলে এসে জোর দিয়ে বল যে হ্যাঁ, এটা চীনারই গলার ভয়েস, এটা চীনাই করেছে, এটা চীনাই চীনাই। তারপরে আইনতভাবে কি স্টেপ চীনা নিতে পারে চীনা ঠিক করবে, তারপরে আইনতভাবে কিভাবে স্টেপ নিতে পারে চীনা ঠিক করবে। তোরাই বলিস ভিডিও টু ভিডিও কথা বলো, ভিডিওর বাইরের কোনো কথা তো না তো বলবে, না তো দেখাবে, না তো শুনবে তোদের কথা। অথচ দিনের পর দিন নিজেদের স্বার্থে একটা মেয়েকে উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করার জন্য তোদের মতন জানোয়ারের বাচ্চারা ভিডিও বহির্ভূত জিনিস প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে খাওয়াস, প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করিস, প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে সেগুলোই গিলাস এবং ভিউয়ার্সদের কাছে গিয়ে বলিস যে আমরা হচ্ছি সৎ, আমরা হচ্ছি অনেস্ট। তাহলে কিসের প্রতিবাদ এতদিন ধরে মারাচ্ছিস ভাই? সুতপার হয়ে কিসের প্রতিবাদ একটু জানতে চাই। সুতপাও তো ভিডিও বহির্ভূত কথা বলেছিল বলে আজকে এত বড় কেস খেয়ে বসে আছে, এত বড় কেস খেয়ে বসে আছে। তাহলে একটা মেয়ে যেই ভুলটা করে এত বড় কেস খাইলো, আর তোদের মতন জানোয়াররা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই একই নোংরামি করে যাচ্ছিস, তোদের জন্য কোনো আইন নাই, কোনো আইন তোদের জন্য নেই। যেই জিনিসটা কোনো ভিডিওতে না তো দেখানো হয়েছে। সুদীপ্ত সরকারের সঙ্গে লিভিং রিলেশনে আছে চীনা, আমরা কোনো ভিডিওতে দেখি নাই। চীনা শ্বশুর বাড়িতে থাকে, হ্যাঁ, বর্তমানে এখন সে টুদীপ্তর বাড়িতে থাকে, ওখান থেকে আসা যাওয়া করে, আমরা কোনো ভিডিওতে দেখিনি। আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি চীনা সকালবেলায় ঘুম থেকে ওঠে, বাড়ির থেকে ভিডিও শেষ শুরু করে, বাড়িতেই ভিডিও শেষ করে। সেইখানে দাঁড়িয়ে দিনের পর দিন, দিনের পর দিন ভিডিও বহির্ভূত কতগুলো কথা এনে তৈরি করা কিছু কন্টেন্ট তৈরি করে মানুষের মুখের মধ্যে ছুঁড়ে মারা, আর সেই কন্টেন্ট দিয়ে 30 থেকে 40টা চ্যানেল পেছনে লাগিয়ে দেওয়া এবং তারা সেই জিনিসটা করা এবং একটা মেয়ের মান সম্মান প্লাস তার ফ্যামিলির মান সম্মান ধূলিসাৎ করে দেওয়া, এটা ক্রাইম নয়? এইটা ক্রাইম নয় জানোয়ার? হ্যাঁ, সুতপা একটা ফ্যামিলির মধ্যে যেগুলো দেখতে পাই নাই সেগুলো বলছিল, অনেক বড় ক্রাইম করেছিল, তার জন্য তাকে দিল্লি মানে সুপ্রিম কোর্ট থেকে তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। আর তোদের মতন জানোয়াররা যারা ভিডিওর মধ্যে কোনো কিছু দেখছিস না, তারপরেও একটা মানুষের উপরে অ্যালিগেশনের পরে অ্যালিগেশন লাগিয়ে যাচ্ছিস। চীনা প্রেগনেন্ট প্রমাণ করতে পারবি হারামির বাচ্চা? প্রমাণ করতে পারবি চীনা প্রেগনেন্ট? চীনা দুবার বাচ্চা নষ্ট করছে প্রমাণ করতে পারবি? চীনার কল রেকর্ডিং এটা প্রমাণ করতে পারবি? আগে প্রমাণ কর, তারপরে চীনাকে যারা সমর্থন করে তারা নোংরা না, তারা ইতর না, তারা ছোট লোক না, তারা চরিত্রহীন বলতে বসবি। না হলে তো জুতায় না তোর গালের পাটি এক পাশ থেকে আরেক পাশে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস ভণ্ড মেয়ে ছেলে? হ্যাঁ, তোমার কাছে সতী নারী কোনটা? সিঁথিতে সিঁদুর পরো, অন্য স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে বেড গরম করো, কিন্তু দিনের শেষে তুমি স্বামীর সঙ্গে এসে ভণ্ডামি মারো আর লোকের কাছে প্রমাণ করো আমি হচ্ছি সতী ভাই, আমি হচ্ছি সতী, তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী মহাসতী মহাসতী। হারামির বাচ্চা ভণ্ডামি মারতে বসছো এখানে। নিজের চরিত্র কি আগে দেখো। অন্য অন্য মহিলারা যারা চীনাকে সমর্থন করে তাদের চরিত্রের বিশ্লেষণ পরে মারাবি, নিজের চরিত্র দেখ। দুই দুটা বাচ্চার মা ইনস্টাতে বসে নিজের বাচ্চাকে কোলের সামনে বসিয়ে রেখে বুক বের করে দুধ বের করে অন্য পুরুষদের মনোরঞ্জন করিস, তার কাছে অ্যাটলিস্ট আর যাই হোক চরিত্রের গঠন তোর মতন ইতরের বাচ্চার কাছে শুনবো না, শুনবো না মিন্স শুনবো না। কারণ চরিত্রের গঠন কিভাবে সিদ্ধারা সোজা রেখে চরিত্রের গঠন কিভাবে রাখতে হয়, কিভাবে থাকতে হয় সমাজে থাকতে গেলে আমরা জানি। সংসার ধর্ম করি ভাই, পর পুরুষ নিয়ে লুল্লুরিপানা করি না, পর পুরুষ নিয়ে লুল্লুরিপানা করি না। ক্যামেরার সামনে বসে একরকম আচরণ করি, ক্যামেরার পেছনে আরেক রকম অন্য পুরুষ দেখলেই ডেটিং সেটিং অ্যাপে গিয়ে লুল্লুরিপানা মারাই আর জামা কাপড় খুলে খুলে দেখাই, করি না ভাই, করি না। এটা আমার কথা নয়। তুই যেই দাদার, যেই ওয়াইটির চম্পার কোলে উঠে দোল খাস, সেই চম্পার কথা, সেই চম্পাকে যখন মানিস তাহলে এটাও মানিস তুই এই নোংরামিগুলো করিস। তাহলে তোর মতন একটা নোংরা চরিত্রের মেয়ে ছেলে চীনার চরিত্রের বিশ্লেষণ মারাতে পারে কি, যে নিজে বুক বের করে দেখায় অন্য পুরুষদের? হ্যাঁ, প্রত্যেকটা রিলসে তোর কামুকতাময় রিলস। দুটো সন্তানের মা, কোন মহিলা দুটো সন্তানের মা হয়ে যাওয়ার পরেও এত কামুকতাপূর্ণ ভিডিও করতে পারে? কোনো ভদ্র সভ্য ঘরের housewife পারে? পারে না। আমরা পারি না ভাই, রিলস আমরাও করি, রিলস আমরাও করি, কিন্তু এইরকম নোংরামি করতে পারি না, বিশ্বাস কর। কাজেই তোদের মতো নোংরাদের কাছে আমাদের চরিত্রের সার্টিফিকেট আমি পেতে চাই না। নেক্সট দিন চরিত্রের সার্টিফিকেট দিতে চাইবি তো জুতা আছে না, জুতা, জুতা দিয়ে গালের এই পাশ থেকে ওই পাশে একেবারে টাসা টাস মারবো না, গাল ফেটে চৌচির হয়ে যাবে। ভণ্ডামি মারার জায়গা অন্য জায়গায় গিয়ে দেখি ও মামুনি, বুঝতে পারলে? বুঝতে পারলে? চীনাকে যারা সমর্থন করে তারা প্রত্যেকে পরকীয়া করে, তারা প্রত্যেকে চরিত্রহীন। দেখা কুত্তার বাচ্চা, দেখা এখানে, দেখা এখানে যে তারা প্রত্যেকে চরিত্রহীন। দেখা, সবাইকে তো নিজের চরিত্র ভাবিস, হ্যাঁ? নিজের স্মৃতিতে সিঁদুর পড়ছিস একজনের নামে, ভণ্ডামি মারছিস অন্য অন্য পুরুষদের সঙ্গে ছুকছুকানি লুল্লুনি করাচ্ছিস, করছিস। যা ইনস্টাতে, যা ফেসবুকে, যা হ্যাঁ YouTube এর প্রত্যেকটা চ্যানেল, আমার চ্যানেল রিলসগুলো, আমার ফেসবুক, আমার ইনস্টা ঘুরে দেখে আয়, কোথাও তোর মতন একটাও নোংরামি বার করতে পারিস কিনা দেখে আয়, যা। কোথাও দেখতে পারবি না পাশে সন্তান বসিয়ে রেখে বুক বের করে দেখাতে বসেছি কোনো পুরুষের মনোরঞ্জন করার জন্য, হারামির বাচ্চা। মিলি নোংরা চরিত্রের মেয়ে ছেলে কি করেছে? তোমার কাছ থেকে চলে গিয়ে সে হ্যাঁ একটা সময় বিভিন্ন জায়গায় মুখ মেরে বেড়াতো, কখনো ওই দেবনাথ পরিবারের ছেলের ইসেতে মুখ ঢুকিয়ে রাখতো, কখনো টিপালের ওইখানে মুখ ঢুকিয়ে রাখতো, হ্যাঁ সবার জায়গায় জায়গায় ও মুখ ঢুকিয়ে রাখতো। এখন গিয়ে সুতপার ওইখানে ঢুকছে। তুমি কি করছো মামুনি? তুমি কার কার ওখানে মুখ ঢুকেছো? তুমি কার কার গন্ধ শুকেছো মামুনি একটু বলো তো? কার কার গন্ধ শুকেছো, শুকে এখানে বসে আছো? দেবনাথ পরিবারের ছেলের গন্ধটা তো তুমিও শুকতে গেছিলে, পাত্তা পাওনি। হ্যালো, আমাকে একটু কমিউনিটিতে দিতে বলো না গো, আমার বড় কষ্ট, আমার বাবা মাকে আমার দেখতে হয় জানো তো। আমার বরের না অনেক টাকা, কিন্তু আমার বর না দেখে না জানো। তুমি একটুখানি কমিউনিটিতে দিতে বলো না গো, আমার তো খুব দরকার জানো তো। ওইটা দিয়ে, ওই টাকা পয়সা দিয়ে আমি আমার মুখে, বাবা মার মুখে অন্ন তুলি, বুঝতে পারলে তো? যদি একটু কমিউনিটিটা দেয় খুব ভালো হতো। কে গেছিল ভাই মুখ গুজতে? কে গেছিল ভাই পাছার গন্ধ শুকতে? কে গেছিল? হ্যাঁ, এখানে নটঙ্কি বাজিটা একটু কম মারাবা, নটঙ্কি বাজিটা একটু কম মারাবা।
মিলির দেখাও, দেখাও মিলির এরকম কোনো কল রেকর্ডিং যেখানে মিলি বলছে টিপালকে বা দেবনাথ পরিবারের ছেলেকে। তোমাদের নিয়ে না ভিডিও করেছে দিদি, ভিডিওটা একটু কমিউনিটিতে দিও গো পিঙ্কি দি, পিঙ্কি দি একটু কমিউনিটিতে ঝুলিও আমার ভিডিওটা, তাহলে আমার ভিউজটা একটু আর্ন হবে, থোড়ি সি তো লিফট হবে, থোড়ি সি তো লিফট হবে। দেখি নাই, শুনি নাই, কিন্তু তোমারটা দেখেছি মামুনি, তোমারটা শুনেছে মামুনি, বুঝতে পেরেছো না? না কাজেই এখানে এসে নাটকবাজি মেরো না, আর যাই করো। চরিত্রহীন অন্যকে বলার আগে নিজের চরিত্রটা কি আগে দেখো, তারপরে অন্য অন্য মহিলারা যারা চীনাকে সমর্থন করে তাদের দিকে আঙুল তুলে বলো ছি, ছিটা তাদের বলার আগে নিজেকে বারবার বলো ছি, যে নিজের সন্তানকে সামনে রেখে দুধ বের করে অন্য পুরুষকে দেখায়, ছিটা তার প্রাপ্য, আমাদের নয়। আমরা এরকম নোংরামি করি না, না অন ক্যামেরায় না অফ ক্যামেরায়, বুঝতে পেরেছো? পরিশ্রমের সঙ্গে ভিডিও করি, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি। আগে প্রমাণ করো এটা চীনার ভয়েস, আগে প্রমাণ করো ওটা চীনারই কথোপকথন। বন্ধুরা এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো। সকাল থেকে আজকে এই নাটক চলছে, আজকে 40 থেকে 50টা ভিডিও এই নোংরামি ইসে নোংরা কাদা ছুড়ে যাচ্ছে একটা মেয়ের দিকে, একটা পরিবারের দিকে। একটা মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই, সে পরকীয়া করেছে তাই তার বেঁচে থাকার অধিকার নেই। তার বেঁচে থাকার অধিকারটাকে ছিনিয়ে নিয়ে আমরা আয়েশ করব, আমরা মস্তি করব, তার মৃত্যুর ওপরে দাঁড়িয়ে তাকে পাড়িয়ে পাড়িয়ে মারবো আর আনন্দ করে বলবো তুই পরকীয়ারত মহিলা, তোর বেঁচে থাকার কোনো অধিকার এই সমাজে নেই। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও।